লাইলাতুল মোবারক এটা কেমন গুরুত্বপূর্ণ রাত। রুদ্দুল মুখতার ফতোয়ায়ে শামীর কিতাবুল হজের দ্বিতীয় খণ্ডে পাঁচশত এগারো পৃষ্ঠায় ইমাম ইবনু আবিদিন শামী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আন্না আফদালাল লায়ালি লাইলাতু মাউলিদিহিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লাইলাতুল কদরি সুম্মা লাইলাতুল ইসরাই ওয়াল মিরাজ সুম্মা লাইলাতুল আরাফা সুম্মা লাইলাতুল জুমআ সুম্মা লাইলাতুন নিসফি মিন শাবান সুম্মা লাইলাতুল ঈদ। সুবহানাল্লাহ বলেন। ইমাম ইবনু আবিদিন শামী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, আন্না আফদালাল লায়ালি, নিশ্চয় সর্বোত্তম রাত হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত। সুবহানাল্লাহ বলেন। ফতোয়ার ইমাম ইমাম ইবনু আবিদিন শামী রহমাতুল্লাহি আলাইহি আবার বলতেছেন, সুম্মা লাইলাতুল কদরি, তারপর হচ্ছে কদরের রাত। আবার তিনি বলতেছেন সুম্মা লাইলাতুল ইসরাই ওয়াল মিরাজ, তারপর মিরাজের রাত্রি। সুম্মা লাইলাতুল আরাফা, তারপর আরাফার রাত্রি। সুম্মা লাইলাতুল জুমআ, তারপর জুমার রাত্রি। সুম্মা লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে বলা হয় শবে বরাতের রাত্রি। সুম্মা লাইলাতুল ঈদ, দুই ঈদের রাত্রি। এগুলো হচ্ছে সর্বোত্তম রাত। সুবহানাল্লাহ। এই যে দেখেন কতগুলো রাত, এগুলো অনেক উত্তম রাত, কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না। এই যে শবে বরাতের কিছু আমল, এই আমলগুলো আমরা করব। তাফসিরে রুহুল মাআনির পঁচিশতম খণ্ডে তিনশো বারো পৃষ্ঠা উল্লেখ রয়েছে। ইমাম আলুসি আল বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, তাফসিরে রুহুল বয়ান এবং তাফসিরে রুহুল মাআনির ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস এভাবে নিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ফি হাযিহিল লাইলাতি মিআতা রাকাতিন আরসালাল্লাহু ইলাইহি মিআতা মালাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলতেছেন, যে ব্যক্তি শবে বরাতের রাত্রে একশত রাকাত নামাজ পড়বে, একশত রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাগফিরাতের জন্য একশো জন ফেরেশতা নিযুক্ত করে রাখে।
এটা তো আমার কথা না, এটা কোরআনের কথা, তাফসিরে রুহুল মাআনির ভিতরে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আখরাজা আহমদ ইবনে হাম্বল ফিল মুসনাদ আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াতলাউল্লাহু তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লি ইবাদিহি ইল্লা ইসনাইনি মুশাহিনুন ওয়া কাতিলুন নাফস। সুবহানাল্লাহ বলেন। ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদের কিতাব আমরের পুত্র আব্দুল্লাহ হতে বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অর্ধ শাবান মাসের রাত্রে অর্থাৎ শবে বরাতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের প্রতি কৃপা দৃষ্টি প্রদান করে। অর্ধ শাবান যেটাকে শবে বরাত বলা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন, ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা ইসনাইনি মুশাহিনুন ওয়া কাতিলুন নাফস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শবে বরাতের রাত্রিতে দুই শ্রেণীর বান্দা ব্যতীত সকল বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। কয় শ্রেণীর বান্দা? দুই শ্রেণীর বান্দাকে মাফ করেন না। সেই দুই শ্রেণীর বান্দা কারা? ইল্লা ইসনাইনি মুশাহিনুন ওয়া কাতিলুন নাফস, যে তার মুসলিম ভাইয়ের সাথে শত্রুতায় লিপ্ত থাকে ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে মানুষ হত্যাকারী, আমি আপনাকে হত্যা করে ফেললাম, কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই, আমি আপনাকে হত্যা করে ফেলেছি। এবং আর এক বর্ণনা এসেছে শিরককারী, দুইটা বর্ণনা এসেছে, মুসলিম ভাইয়ের শত্রুতায় লিপ্তকারী আর মানুষ হত্যাকারী অথবা শিরককারী, এই দুই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না, আর সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। এখন এই দুই শ্রেণীর লোক তো ঝামেলায় পড়ছে যে মাফ করে না, আল্লাহ মাফ করে। আল্লাহর কাছে যদি মাফ চাওয়ার মতো চাইতে পারে তাহলে আল্লাহ মাফ করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
কোন ব্যক্তি জুলুম করার পর, অত্যাচার করার পর যদি ওই কাজগুলো থেকে ফিরে আসে, ফিরে মানে কি প্রত্যাবর্তন করে, আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দার তাওবাটা অবশ্যই কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাওবা শব্দের অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা। আমি একটা গুনার কাজ করেছি, এই কাজ থেকে আমি ফিরে আসলাম, আর ওই গুনার কাজটা করব না, এটার নাম তাওবা। তাফসিরে রুহুল মাআনির পঁচিশতম খণ্ডে একশত একাত্তর পৃষ্ঠা উল্লেখ রয়েছে। ইমাম আলুসি আল বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি লেখেন, ওয়া যাকারা বা'দুহুম ফীহি সালাতান মাকসুসাতান ওয়া ইন্নাহা তা'দিল ইশরিনা হাজ্জাতান মাবরুরাতান ওয়া সিয়ামু ইশরিনা সানাতান মাকবুলাতান। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম আলুসি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, শবে বরাতের বিশেষ নামাজ সম্পর্কে কোন বান্দা যদি লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ এই মোবারক রাত্রিতে কোন বান্দা যদি নামাজ আদায় করে, ওই নামাজে আল্লাহ রাব্বুল আলামিন বিশটি মকবুল হজ তার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। এখন আসেন মকবুল হজ কি? মকবুল হজ হচ্ছে যে কবুলতি হজ, যেই হজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে, সেই হজটার নাম হচ্ছে মকবুল হজ। আবার রাসূল বলতেছেন, ওয়াসিয়ামু ইশরিনা সানাতান মাকবুলাতান, কোন বান্দা যদি ওই পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের রাত্রিতে, ওই রাত্রিতে ইবাদত করার পর পরের দিন রোজা রাখে, ওই বান্দার আমল নামায় বিশ বছরের রোজার সমান সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ, এত সওয়াব। আমরা অনেকে শবে বরাতের হাদিস খুঁজে পাই না, তাফসিরের কেতাব খুঁজে পাই না, পড়া লাগবে তো, যদি পড়াশোনা হয় তাহলে খুঁজে পাবে। এই হাদিসখানা হচ্ছে ইবনে মাজাহ শরীফের নিরানব্বই পৃষ্ঠার তেরোশো আটাশি নাম্বার হাদিস। এটা সিহাহ সিত্তার অন্যতম একটি কেতাব, সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এই ইবনে মাজাহ শরীফের ভিতরে এসেছে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان قوموا ليلها وصوموا نهارها। হযরত আলী কাররামাল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত্রি হবে, কয় তারিখের বলেন? পনেরো তারিখের রাত্রি, তখন তোমরা রাত্রি জাগরণ করো। কি জাগরণ করো? রাত্রি জাগরণ করো। এখন রাত্রি জাগরণ করে কি করব? আল্লাহর ইবাদত করব, নামাজ পড়ব।
তারপর কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, তাওবা পড়ব, এই রাত্রি জাগরণ করব। রসুল বলেছেন ওয়াসুমু নাহারাহা, আর পরের দিন তোমরা রাত্রি জাগরণের পর পরের দিন তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। রসুল বলেছেন ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফীহা লিগুরুবিশ শামস ইলা সামাইদ দুনিয়া, ওই যে শবে বরাতের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যাস্তের পর প্রথম আসমানে আসেন। সুবহানাল্লাহ বলেন। কোন আসমানে? প্রথম আসমানে আসেন। এবং আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ফায়ুকালু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কোন জীবিকা প্রার্থী কি আছোনি আমার কাছে জীবিকার জন্য কিছু চাও? আবার রসুল বলেছেন কোন বিপদগ্রস্ত ব্যক্তি আসো কিনা, বিপদে পড়েছো, কি করেছো? বিপদে পড়েছো, এই যে পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রাত্রিতে যদি আমার কাছে চাইতে পারো আমি তোমাদের বিপদ থেকে মুক্ত করে দেব। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যাস্তের পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করতে থাকে, ও বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাফসিরে কুরতুবীর ষোলতম খণ্ডে একশত সাতাইশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে এবং তাফসিরে রুহুল মানির একশো চুয়াত্তর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। আন ইকরামাতা আন্নাহু ক্বাল ফিল লাইলাতিল মুবারাকাতি হিয়া লাইলাতুন নিসফি মিন শাবান ইবরামু ইবরামু আমরুস সানাতা ওয়া ইউমসাকুল আহইয়াউ মিনাল আমওয়াতি ওয়া ইউকতাবুল হাজ্জু ফালা ইউজাদু ফীহিম ওয়া লা ইউনকাসু মিনহু আহাদ। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইলাতুল মুবারক এর অর্থ হলো লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের পনেরো তারিখ রাত। তারপর কি বলতেছে? এ রাত্রে সারা বছরের বাজেট তৈরি করা হয়, বাজেট ঘোষণা করা হয়। সুবহানাল্লাহ বলেন। এবং জীবিতদের মধ্য থেকে মৃতদের তালিকা প্রস্তুত করা হয় এবং এই রাত্রে হাজিদের তালিকা তৈরি করা হয়। কিসের তালিকা? হাজিদের। রসুল বলেছেন ওয়ায়ুক্তাবুল হাজ্জু, হাজিদের তালিকা তৈরি করা হয়। এই লিস্ট থেকে একজনও কম বেশি করা হয় না। এই রাত্রি হচ্ছে বরকতময় রাত। সুবহানাল্লাহ বলেন।